আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, JTV নিউজে যুক্ত হওয়ার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রতিদিনের মতো নতুন আপডেট নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি আমি মোহাম্মদ জুনাইদ। আজ দুপুরের মধ্যে ষোলো জেলায় ষাট কিমি বেগে ঝড়ের আশঙ্কা। দেশের অত্যন্ত ষোলোটি জেলার উপর দিয়ে ঝড় হওয়ার সঙ্গে বজ্রসহ বৃষ্টি হতে পারে বলে জানিয়েছেন আবহাওয়া অধিদপ্তর। এসব এলাকায় ঘন্টায় সর্বোচ্চ ষাট কিলোমিটার বেগে অস্থায়ীভাবে ঝড় বইতে পারে বলে পূর্বাভাস দেওয়া হয়েছে। আবহাওয়ার এই পূর্বাভাস দুপুর একটা পর্যন্ত দেশের অভ্যন্তরীণ নদীবন্দরগুলোর জন্য প্রযোজ্য। নদীবন্দরগুলোকে এক নম্বর সতর্ক সংকেত দেখিয়ে দিতে বলা হয়েছে। আমি আবার বলছি, নদীবন্দরগুলোকে এক নম্বর সতর্ক সংকেত দেখিয়ে দিতে বলা হয়েছে। আবহাওয়াবিদ মোহাম্মদ তারিফুল নেওয়াজ কবির স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে যে রংপুর, দিনাজপুর, রাজশাহী, পাবনা, বগুড়া, টাঙ্গাইল, ময়মনসিংহ, যশোর, কুষ্টিয়া, খুলনা, বরিশাল, পটুয়াখালী, নোয়াখালী, কুমিল্লা, চট্টগ্রাম এবং সিলেট জেলার উপর দিয়ে পশ্চিম অথবা উত্তর পশ্চিম দিক থেকে ঘন্টায় পঁয়তাল্লিশ থেকে ষাট কিলোমিটার বেগে দমকা বা ঝড়ো হাওয়া বয়ে যেতে পারে। এ সময় বজ্রসহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তাই সংশ্লিষ্ট নদীবন্দরগুলোকে ঝড়ের পূর্বাভাস অনুযায়ী নিরাপদ পদক্ষেপ গ্রহণের জন্য সতর্ক করা হয়েছে। এছাড়া আবহাওয়া অফিসের অন্য একটি বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, সামনের কয়েকদিন দেশের প্রায় সব বিভাগে অস্থায়ীভাবে দমকা হাওয়ার সঙ্গে বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টির প্রবণতা থাকবে।